সরকার চোর চিটিংবাজদের বাঁচানোর প্রয়াসে এই যোগ্য ছেলেমেয়েদের চাকরি খেয়েটা এপ্রিল মাসে গেল না ডিসেম্বর মাসে গেল সেটা তো গুরুত্বপূর্ণ নয়, এদের চাকরিটা থাকলো না, এর দায়টা তো সরকারকে নিতে হবে। সেই দায় না নিয়ে নেতাজি ইন্ডোরে মিটিং করে লোককে কিছুমাত্র ছেলে ভোলানো বাচ্চা ভোলানো কথা বলে বেশি দিন পার পাওয়া যায় না। তৃণমূল বিজেপির এই যে বাইনারি, কে কাকে চ্যাংদোলা করে ফেলে দেবে,
INSTA KHOBOR-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত আছেন সিপিআইএম নেতা কলতান দাশগুপ্ত। আচ্ছা কলতান দা, এই যে গতকাল দিলীপ ঘোষের বিয়ে ছিল, এই নিয়ে সবাই অনেকে বিরোধী দলের নেতারা অনেক কটূক্তি করছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে উনি বলছেন যে এখন ওনাকে নাকি আর মর্নিং ওয়াকে যেতে হবে না। তো এরকম কি উচিত একজনকার ব্যক্তিগত জীবন নিয়ে মন্তব্য করা?
কারুর ব্যক্তিগত জীবন নিয়ে যারা এই ধরনের কটূক্তি করেন তারা নিজেদের নিম্ন রুচির পরিচয় গোটা পৃথিবীকে জানাচ্ছেন। কারুর ব্যক্তিগত জীবন নিয়ে কোনো কথা বলার অধিকারও কারুর নেই, আর এই রুচিবোধও পশ্চিমবাংলার মানুষের আগে ছিল না। এখন এই সংস্কৃতি চালু করার চেষ্টা হচ্ছে, এটা নিন্দনীয় ব্যাপার। যারাই ব্যক্তিগত জীবনে ভালো থাকার জন্য কোনো সিদ্ধান্ত নিয়েছেন তাদের সেই সিদ্ধান্তকে সম্মান জানানো উচিত এবং ব্যক্তিগত জীবনে সবাই ভালো থাকুক এটাই আমরা চাইব। এর বাইরে বাড়তি কথা বলা মানে নিজের নিম্ন রুচিটাকে লোকের সামনে প্রকাশ করে দেওয়া, এটা উচিত নয়।
এই যে ষাট বছরে এসে বিয়ে করেছে সেই নিয়ে তাকে কটূক্তির শিকার হতে হচ্ছে।
এগুলো আসলে যিনি যারা বলছেন তাদের মানসিক দৈন্যতার প্রকাশ আর কি। কে কি খাবেন, কে কি পরবেন, কে কবে তার জীবনযাপন কিভাবে করবেন, এইগুলো ঠিক করে দেওয়ার জন্যে পাড়ায় বা সমাজে বা রাজনীতিতে জ্যাঠা কাকা কেউ বসে নেই। ফলে এগুলো যার যার ব্যক্তিগত সিদ্ধান্ত এবং সেই ব্যক্তিগত সিদ্ধান্তকে রাজনৈতিক মতপার্থক্য যাই থাকুক, সেই ব্যক্তিগত সিদ্ধান্তকে সম্মান জানানোটাই প্রত্যেক মানুষের কর্তব্য।
আচ্ছা, একটা অন্য বিষয়ে আসি একেবারে, যেটা হচ্ছে এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো, তারপরে আবার রিভিউ পিটিশন জমা পড়ে যে আবার যে নতুন শুনানি হলো সুপ্রিম কোর্টে, তো সেখানে বলা হয়েছে যে যারা যোগ্য তারা আপাতত একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুল যেতে পারবে। তাহলে কি এখন কি তাদের কি বলবো, স্বাভাবিকভাবে কি শান্তি পেল?
যারা যোগ্য তারা একত্রিশে ডিসেম্বর অবধি স্কুল যেতে পারবেন, এটা সুপ্রিম কোর্ট বলেছেন, এবং তার সাথে সাথে বলেছেন যে তারপরে তারা আর এই চাকরির অধিকারী থাকবেন না। মানে যারা যোগ্য তাদের শেষমেশ এই চাকরিটা চলে গেল, তাদের সমস্ত যোগ্যতা থাকা সত্ত্বেও এই চাকরি চলে গেল। তার কারণ সরকার তার অপদার্থতা দিয়ে, সরকার চোর চিটিংবাজদের বাঁচানোর প্রয়াসে এই যোগ্য ছেলেমেয়েদের চাকরি খেয়ে নিল। এটাই আমরা বলতে চাই যে চাকরিটা এপ্রিল মাসে গেল না ডিসেম্বর মাসে গেল সেটা তো গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হচ্ছে সবার ষাট বছর পর্যন্ত চাকরি থাকার কথা ছিল। এই সরকারের কিছু নেতারা, মন্ত্রীরা তারা এর থেকে ওর থেকে টাকা খেয়ে নিয়েছে বলে, তবে অযোগ্য ছেলেমেয়েরা চাকরিতে ঢুকে পড়েছে বলে সুপ্রিম কোর্টের দুর্নীতির এত বড় বড় সব প্রমাণ তথ্য হাজির হয়েছে বলে এদের চাকরিটা থাকলো না। এর দায়টা তো সরকারকে নিতে হবে। সেই দায় না নিয়ে নেতাজি ইন্ডোরে মিটিং করে লোককে কিছুমাত্র ছেলে ভোলানো, বাচ্চা ভোলানো কথা বলে বেশি দিন পার পাওয়া যায় না।
আচ্ছা, এটা এই যে রায়টা দ্বিতীয়বার যেটা বেরোলো সেটাতে বোঝা যাচ্ছে যে মানে বলছে মানুষকে যারা যাদের চাকরি চলে গেল যে এখন সুইসাইড করো না, কিছুদিন পর করো, মানে এটাই তো বোঝাচ্ছে এই এই রায়।
না, সুইসাইডের ধারণার সাথে আমরা একমত নই। সব মানুষকেই নিজের অধিকারের জন্য লড়ে যেতে হয়। যে চাকরি প্রার্থীরা তারা যোগ্যতার সাথে চাকরি পেয়েছিলেন এবং যে চাকরি প্রার্থীরা যোগ্য হওয়া সত্ত্বেও চাকরি পাননি, তাদের সবাইকেই আমরা বলবো যে এই অধিকারের জন্য লড়ে যেতে হবে পশ্চিমবাংলার বুকে। কারণ এমন একটা স্বৈরাচারী সরকার চলছে, এমন চোরেদের রাজত্ব চলছে, এখানে হাল ছেড়ে দেওয়ার কোনো জায়গা নেই। লড়ে নিতে হবে নিজেদের অধিকার। আরো বহু মানুষ এই লড়াইতে ওনাদের সাথে আছেন। যেরকম আরজিকরের ঘটনায় হাজারে হাজারে মানুষ এই লড়াই আন্দোলনের সাথে ছিলেন, তেমনি যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের সাথেও হাজারে হাজারে মানুষ রাস্তায় নামবেন। তারা যতক্ষণ তাদের যোগ্যতার সাথে যে চাকরি পাওয়ার অধিকার তার জন্য লড়াই করবেন, হাজারে হাজারে মানুষ তাদের পাশে লড়াইতে থাকবেন, এইটুকু আমরা বলতে পারি।
আচ্ছা, এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল এবং ওয়াকফ বিল, এই এখন এই দুটো সব থেকে বড় যে ইস্যু, এই দুটো জিনিস নিয়ে এসএফআই বা সিপিএম এর সেই আগেকার মতো আন্দোলন তো আমরা দেখতে পাচ্ছি না। এই জায়গায় যদি মমতা ব্যানার্জি থাকতেন তাহলে তো তিনি আন্দোলন করে একবারে দেখিয়ে দিতেন। তাহলে
মমতা ব্যানার্জির আন্দোলন মানে তো ভাঙচুর, আগুন জ্বালানো, মিথ্যে কথা বলে চারিদিকে বাজার গরম করা। যে মমতা ব্যানার্জি নন্দীগ্রামে পুলিশ ঢুকিয়ে দিয়েছে বামফ্রন্ট সরকার বলে অভিযোগ করতেন, এখন বলছেন যে শুভেন্দু অধিকারী আর তার বাবা শিশির অধিকারী নাকি ওখানে চটি পড়া পুলিশ ঢুকিয়েছে। ফলে একটা গোটা মিথ্যের ওপর দাঁড়িয়ে তৈরি করা বুদবুদ এবং সেই বুদবুদের ওপর দাঁড়িয়ে ধ্বংসাত্মক রাজনীতি করে, মানুষ খুনের রাজনীতি করে নিজের শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার প্রচেষ্টা, এইটা কোনোদিন বামপন্থীরা করবে না। ফলে নীতি আদর্শের প্রশ্নে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বামপন্থীদের ফারাক থাকবেই। মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আদর্শ বিসর্জন দিয়ে কোনোদিন বিজেপির সাথে সরকার করেছেন, কোনোদিন মাওবাদীদের সাথে হাত মিলিয়েছেন সিপিআইএম কে নিকেশ করতে হবে বলে। বামপন্থীরা এই রাজনীতি কোনোদিন করে না। কিন্তু আরজিকরের আন্দোলনেও যে আন্দোলন মানুষ করেছেন আমরা তার পাশে আছি। ওয়াকফের যা যা অ্যামেন্ডমেন্ট ইত্যাদি নিয়ে আমরা রাস্তায় লড়াই আন্দোলন করেছি। সিপিআইএম নেতৃত্ব মোহাম্মদ সেলিম সুপ্রিম কোর্টে মামলা করেছেন, রিভিউ পিটিশন করেছেন যে আসলে কি কি ভ্রান্ত জিনিস থেকে যাচ্ছে ওয়াকফ বিলের মধ্যে, সেগুলোর পরিবর্তন করার প্রয়োজন। ফলে বামপন্থীরা রাস্তায় আছে, লড়াইতে আছে। কিন্তু টিভি মিডিয়াতে তৃণমূল বিজেপির এই যে বাইনারি, কে কাকে চ্যাংদোলা করে ফেলে দেবে, কে ঘুমানোর সময় কোন ধর্মের অধিষ্ঠানের পাশে তিনি ঘুমান ইত্যাদি, এই সকল চর্চা নিয়ে যখন রাজনীতিকরণ করে ফেলার চেষ্টা হবে ধর্মকে, তখন বাংলার বিপদটা তৈরি হয়। পশ্চিমবাংলার মানুষ সিপিআইএমকে চেনেন রুটি রুজির লড়াই করার জন্য। এখন পশ্চিমবাংলায় রুটি রুজির লড়াই যেখানে হচ্ছে সিপিআইএম লড়ছে, বামপন্থীরা লড়ছে, আর যেখানে ধর্ম, জাত, অস্ত্র ফস্ত্র ইত্যাদি নিয়ে লড়াই হচ্ছে সেখানে তৃণমূল বিজেপি লড়ছে।
আচ্ছা, আজ উনিশে এপ্রিল, গতকাল বিশে এপ্রিল, কাল তো ব্রিগেড, ব্রিগেডে আপনি উপস্থিত থাকবেন নিশ্চয়ই। তো সেখানেই নতুন কি কি বিষয় আমরা জানতে পারবো বা দেখতে পাবো, যদি কিছু বলেন।
এই ব্রিগেডটা ডেকেছেন যে গরিব মেহনতি মানুষরা, যারা আসলে আমাদের সভ্যতাকে, সমাজকে ধরে রয়েছেন তাদের কাঁধ দিয়ে, তাদের শ্রম দিয়ে। কৃষক ক্ষেতমজুর ধান উৎপাদন না করলে আমরা আজকে বাড়ি ফিরে খেতে পারবো না রাতে। কাল সকালবেলা আমার জামা কাপড় কেচা কাঁচা হবে না যদি দূর দূরান্ত থেকে বাড়ির কাজের মহিলারা তাদের সংসারের কাজ করে এখানে এসে আমাদের বাড়ির কাজ করে না দেন। এই সব গরিব মানুষদের নিয়ে চর্চা সোশ্যাল মিডিয়াতে, টিভিতে, মিডিয়াতে কম হচ্ছে। চর্চা হচ্ছে বড়লোকদের নিয়ে, চর্চা হচ্ছে রাজনীতির কোন নেতা কি করলেন না করলেন সেই সব নিয়ে। কিন্তু যাদের জন্যে রাজনীতি, সেই সাধারণ মানুষের জন্য যে লড়াই, সেই লড়াইটা এই সময় হচ্ছে না। ফলে কৃষক, ক্ষেতমজুর, বস্তিবাসী মানুষজন, তারা পরিযায়ী শ্রমিকদের যে যন্ত্রণা, একশো দিনের কাজের শ্রমিকদের যে যন্ত্রণা, ক্ষেতমজুরদের যে যন্ত্রণা, সারের দাম বেড়ে যাওয়ার জন্য, কীটনাশকের দাম বেড়ে যাওয়ার যে যন্ত্রণা কৃষকদের হচ্ছে, বস্তিবাসী মানুষের থাকার জায়গা প্রতিদিন সংকুচিত হয়ে যাচ্ছে, তার যে যন্ত্রণা, এই যন্ত্রণা নিয়ে কথা বিধানসভার ভেতরেও কম হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে, টিভিতে, মিডিয়াতেও কম হচ্ছে বলে ব্রিগেডের ময়দানকেই তারা বেছে নিয়েছেন তাদের দাবি প্রকাশ করার জন্য, দাবি আদায় করার জন্য।
আচ্ছা, গতকাল প্রধান বক্তাদের মধ্যে একজন যিনি থাকবেন তিনি হচ্ছে একজন আদিবাসী সম্প্রদায়ের একজন মানুষ। তিনি কি তার সম্প্রদায়ের কি কি বিষয়গুলো ঠিক তুলে ধরবেন কালকে ব্রিগেডে, যদি একটু বলেন।
কালকে রুটি রুজির লড়াইয়ের কথা হবে। এই বাংলায় যে মানুষ, নিরানব্বই শতাংশ মানুষ যারা দুবেলা দুমুঠো ভালো করে খেতে পাচ্ছেন না, তাদের কথা নিয়ে আলোচনা এই পশ্চিমবাংলায় হতে হবে। এই পশ্চিমবাংলায় রাজ্য বাজেটে যদি ধর্মজাত নিয়ে আলোচনা হয় তাহলে পশ্চিমবাংলার কোনো উপকার হয় না। পশ্চিমবাংলায় মুর্শিদাবাদে কেন মানুষে মানুষে অশান্তি বেঁধে গেল সেই নিয়ে যদি তৃণমূল আর বিজেপির নেতার মধ্যে তরজা চালু হয়ে যায় তাহলে পশ্চিমবাংলা ভালো থাকে না। যাদের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার থাকার কথা ছিল, যাদের হাতে দুবেলা দুমুঠো ভাতের চাল তুলে দেওয়ার কথা ছিল, তাদের হাতে তৃণমূলের বিজেপির নেতারা অস্ত্র তুলে দিয়েছেন। আমরা বলছি তাদের হাতে তাদের সম্মান, হাতে একটা স্থায়ী কাজ, মাথার উপর ছাদ, এই যে দাবি দেওয়া যা সংবিধান আমাকে দিয়েছে মৌলিক অধিকার হিসেবে, এই দাবি দেওয়াগুলোর লড়াই সেইটা যাতে মানুষ করতে পারেন, দাবি দেওয়া নিয়েই যাতে আগামী দিনে চর্চা হতে পারে। কে কোথায় বিয়ে করলেন, কে কোথায় ঘুরতে গেলেন, কে কাকে দুটো গাল দিলেন, এইসব মেকি চর্চা বাদ দিয়ে আসল মানুষের রাজনীতি মানে কি, গরিব মানুষ, মেহনতি মানুষ, প্রান্তিক মানুষ, মধ্যবিত্ত মানুষ, তারা কি করে ভালো মন্দ থাকতে পারবেন, সরকার তাদের দিকে কি দৃষ্টিতে দেখবে, এই রুটির রুজির কথা, মাথার উপর ছাদের কথা, হাতে একটা স্থায়ী চাকরির কথা, যন্ত্রণা কমিয়ে দেওয়ার কথা, মহিলাদের সম্মানের কথা, এই কথাগুলো আলোচনা হওয়ার জন্য আমরা আগামীকাল ব্রিগেডে যাব।
আগামীকাল ব্রিগেডের জন্য অনেক শুভেচ্ছা থাকলো, এই বলে ইন্টারভিউটা শেষ করলাম। ধন্যবাদ।